এটা হচ্ছে dual projection L E D headlight, push start, two door power,
Leather seat, এটা দশ লাখ টাকা দিয়ে নিলে হবে।
হ্যাঁ, ক্যাপ্টেন সিট, সেভেন সিটার গাড়ি।
ক্যাপ্টেন সিট এটা। সো আমরা যদি দেখি যে ডাব্লিউ এক্স বি লেখা আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা রিকন্ডিশন গাড়ি কিনতে যাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, একটা নোয়া গাড়ি পেয়েছি। চলেন এই গাড়ির ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছেন। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কাছে অনেকে আমাকে বলছিল যে ভাইয়া সেভেন সিটের গাড়ি কোনো আছে কিনা আপনার কাছে, নোয়ার মধ্যে ডাব্লিউ এক্স বি গাড়ি খুঁজছিল।
হ্যাঁ
সো আপনার কাছে এখানে পেয়ে গেলাম, এটা একটু ডিটেলস আমাদের বলেন না।
এটা হচ্ছে noah S A W X B দুই হাজার একুশ মডেলের হাইব্রিড ইউনিট।
দুই হাজার একুশ মডেল।
এটা
আচ্ছা, এটার অকশন রেট কত আসছে?
এটা অপশন গ্রেড আর, মাইলেজ হচ্ছে বান্ন হাজার।
হুম, বাহান্ন হাজার। এটার ফিচারগুলো একটু যদি আমাদেরকে বলতেন।
এটা হচ্ছে dual projection L E D headlight, parking sensor, fog light, body kit,
হুম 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 W X B তো বডি কিট থাকে।
body kit থাকবে ব্ল্যাক কালারের,
এটা কালারটা কি? এটা ব্ল্যাক কালার। আর অ্যালোটা যদি দেখি ডাব্লিউ এক্স বির মধ্যে,
অরিজিনাল যে অ্যালো সেটাই আছে।
আচ্ছা, এবং কি আমরা দেখি সাইডের বডি কিট থাকে, এবং এই দেখেন একটা বডি কিট রয়েছে, সুন্দর একটা বডি কিট।
হ্যাঁ,
আমরা যদি ভেতর সাইডটা যদি একটু দেখি, এটা হচ্ছে push start
push start, two door power, seat heater, leather seat,
seat heater, leather seat. Okay, আর এইটা হচ্ছে টু ডোর পাওয়ার বললেন আপনি।
একদম ফ্রেশ ইউনিট এটা। হ্যাঁ,
হুম, আমরা যদি এই পাশটা একটু দেখিয়ে দিই, ক্যাপ্টেন সিট এটা।
ক্যাপ্টেন সিট, সেভেন সিটার গাড়ি এটা।
হুম, সেভেন সিটের গাড়ি এটা।
হুম,
মানে এটা হচ্ছে হাইব্রিড গাড়ি হলে তো সেভেন সিটের গাড়ি, সেভেন সিট হয়।
সেভেন সিট,
আর যদি বাপ্পি ভাই আপনি যে ইম্পোর্ট করেছেন, কোন স্ক্র্যাচকের মধ্যে পেয়েছেন?
না কোনো স্ক্র্যাচ পাইনি।
ওকে, সো আমরা যদি দেখি যে ডাব্লিউ এক্স বি লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
হ্যাঁ
এবং হাইব্রিড গাড়ি হলে কিন্তু এই যে এই জায়গাটা একটু ব্লু হবে, এইখানে ব্লু হবে। আর যদি নন হাইব্রিড হয় তাহলে কিন্তু এক এই ব্লুটা থাকবে না। সেক্ষেত্রে আপনি এইট সিটের গাড়িও পেতে পারেন যদি তেলের গাড়ি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি হাওয়া মেশিন জেল আসছে?
হাওয়ার মেশিন দিয়ে।
আচ্ছা, এটার সাথে হাওয়া মেশিন আর জেল আসছে। এখন তো দেখি বাপ্পি ভাই হাইব্রিড গাড়িও হচ্ছে আপনার সিএনজি বা এলপিজি কনভার্ট করা। এলপিজি আমি দেখেছি,
হ্যাঁ, এলপিজি করে, বাট এলপিজি না করাটাই বেটার।
সিএনজি দেখিনি, এলপিজি দেখেছি। হুম,
এটা কদিন পর ইঞ্জিন প্রবলেম করে। এটা
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে,
হাইব্রিড নিলে তো এমনি মাইলেজ ভালো পাওয়া যায়।
এটা মাইলেজটা কেমন পাওয়া যায়?
মাইলেজ সিটির মধ্যে মোটামুটি পনেরো ষোলো,
পনেরো ষোলো পাওয়া যায়,
আর হাইওয়েতে গেলে বিশ প্লাস।
বিশ প্লাস পাওয়া যাবে। আচ্ছা, আমরা এই পাশটা দেখে নিলাম। আচ্ছা বাপ্পি ভাই, এখন আমার কথা হলো, আমার যদি অনেক ভাইরা রয়েছেন যারা হচ্ছে লোনে নিতে চায়, লোনে রিকন্ডিশন গাড়ি নিতে চায়, ডাউন পেমেন্ট এটা দিয়ে কেমন আসবে এটার?
এটা যদি প্রোফাইল ভালো থাকে সেক্ষেত্রে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে।
আচ্ছা, এটা দশ লাখ টাকা দিয়ে নিলে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ক্যাশ দশ টাকা, দশ লাখ টাকা দিতে হবে।
দশ লাখ টাকা দিতে হবে।
আচ্ছা, এখন আমাকে বলেন, সো এটা লোন তাহলে কত পার্সেন্ট হবে?
লোন হবে এইটি পার্সেন্ট, প্রোফাইল ভালো থাকলে এইটি পার্সেন্ট, যেহেতু হাইব্রিড ইউনিট এইটি পার্সেন্ট পর্যন্ত লোন হবে।
এইট, হুম হুম এটা এইটি পার্সেন্ট লোন করে দেওয়া সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে ওনার প্রোফাইল ভালো হইতে হবে।
প্রোফাইল অবশ্যই ভালো হতে হবে।
আচ্ছা, এখন আমার অনেক প্রবাসী ভাইরা রয়েছে যারা তো প্রবাসে থাকে, ওনার তো ব্যাংক ট্রানজ্যাকশন নাই, ওনার কোনো কিছুই নেই,
তারা আমার সাথে যোগাযোগ করুক, ইনশাল্লাহ করে দিতে পারবো।
তাদের লোন হবে তো? আচ্ছা, এখন এটার প্রাইসটা আপনি কেমন চাচ্ছেন বলেন তো?
এটা প্রাইস হচ্ছে, এটা দুই হাজার একুশ মডেল, Noah S I W X B, black কালারের হাইব্রিড ইউনিট, এটা আর গ্রেড, মাইলেজ হচ্ছে বান্ন হাজার।
এটা আগে বলুন, মডেলটা যেন কত বললেন? একুশ model, auction grade, hmm হুম অকশন গ্রেড। আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন বলুন?
এটা প্রাইস হচ্ছে আটত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্স
এটা কি ফিক্স? আপনি তো সবসময় ফিক্স বিক্রি করেন, এটা তো ফিক্স।
ফিক্স।
আচ্ছা, সেক্ষেত্রে এখন আপনার শোরুম একটু লোকেশন একটু বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁও শিল্প এলাকায়।
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, অনেক ভাইরা রয়েছে প্রবাসী, তারাও যোগাযোগ করতে চায়, ওই হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাআল্লাহ পারবে। হ্যাঁ হ্যাঁ
ওকে বাপু ভাই, ভালো থাকবেন। যারা রিকন্ডিশন গাড়ি কিনতে চায় আশা করি তারাই আপনাকে ফোন দেবে। ভালো থাকবেন, আবারও কথা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই রিকন্ডিশন ইউনিটটাই যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ডাব্লিউ এক্স বি, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার এএস অটোমোবাইলস, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কী গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দ আমরা তুলে ধরবো। সব ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।